এই মৃত্যু উপত্যকায় আমার দেশ, এই 56,000 বর্গ মাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরই আমার পতাকা। আমি এখানেই থাকব। আমি বসে থাকব সন্তানহারা মায়েদের কান্নার পাশে, অজ্ঞাতনামাদের এপিটাফহীন কবরের পাশে, গুম হয়ে যাওয়া মানুষের অনস্তিত্বের পাশে। আমি বসে থাকব, আমি বসে থাকব একটা সাদা কালো ছবি নিয়ে। আর যাদের কোনো ছবি নাই, থাকে না, থাকতে নাই, যারা কেবলই নাম কিংবা অজ্ঞাতনামা, যাদের আল্লাহ ছাড়া কেউ নেই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। এই মৃত্যু উপত্যকায় আমার দেশ। একদিকে সমুদ্র, তিন দিকে কাঁটাতার। আমি কোথায় যাব? আমি মুর্দা হয়ে ভেসে থাকব বঙ্গোপসাগরের লবণ জলে। আমি লাশ হয়ে ঝুলে থাকব রক্তাক্ত কাঁটাতারে। আমি ভূত হয়ে পাহারা দেব এই জমিনের তাবৎ শ্মশান ও গোরস্থান। আমি কার্ফু ভাঙা চাঁদের মতো জেগে থাকব মিলিটারি কনভয়ের মাথার উপর। খুনিদের তাবৎ বুলেটের নিশানা হয়ে, খুনিদের তাবৎ বুলেটের নিশানা হয়ে আমি দাঁড়াইয়ে থাকব মুক্তির মিছিলের যে কোনো প্রান্তে। এই মৃত্যু উপত্যকায় আমার দেশ, এই থমকে যাওয়া ক্যালেন্ডারই আমার সময়। এই বিস্তীর্ণ মরণভূমি আমার আজন্ম চাষাবাস। বাপ দাদার ঘাম ও রক্তে নোনা ভেজা এই পলিমাটি আমার রোজ হাশরের ময়দান। আমি এখানেই থাকব, এই বদ্বীপেই আমি পুনরুত্থিত হব বারবার। কিন্তু এই মৃত্যু উপত্যকায় আমার দেশ, এই 56,000 বর্গমাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরই আমার আমৃত্যু সাকিন। আমি এখানেই বাঁচব চিরকাল, মরব যে কোনো মরণ। মৃত্যুশয্যায় আমারে পড়াইও ইনকিলাব জিন্দাবাদ। আমার এপিটাফে রক্তের হরফে লেইখা দিও মাতৃভূমি অথবা মৃত্যু। প্রত্যেক বিপ্লবী বসন্তে আমার কবরের সবুজ ঘাসে যেন গজায় একটা লাল টাটকা বনফুল, একটা লাল টাটকা বনফুল। এই মৃত্যু উপত্যকায় আমার দেশ।